আরে কি হলো? কই কি হলো? কিছু হয়নি, কিছু হয়নি। এখনো ডাক্তারের কাছে যাওনি না? না রে, গেছি, অনেক কবার গেছি। কবার গেলে? গুনিনি। উম গোননি? না। আরে দিদি, আপনি কি টিভি দেখছেন? আরে হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ দিদি, আসুন আসুন, আমার ঘরে আসুন, দুজনে একসঙ্গে টিভি দেখি। হ্যাঁ হ্যাঁ, যাই যাই। দিদি, এখন সোনারূপা কি বড় হয়ে গেছে না? হ্যাঁ, আরে দীপা দেখুন বাবা। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। দেখলি তো, মারা আবার ওইসব সিরিয়াল নিয়ে শুরু হয়ে গেল। ঠিক বলেছিস তুই। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আমি সরে চলে যাই বাবা। এই তোরা সবাই জানলায় আয় রে, আমরা গল্প করব। হ্যাঁ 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 হ্যাঁ। কি রে, ওই পড়াটা পড়েছিস? পেঁচাটাকে আবার কি বলছে জানিস? হুদুম মুখ পেঁচা। হ্যাঁ রে, আর ভূতটার নাম দেখেছিস? উরুক্কু ভূত। কে লিখেছে বলতো? কেন জানিস না? শৈলেন ঘোষ। ঠিক ঠিক। এই স্যার মনে আছে তো কালকে আমাদের পড়া দিয়েছিল? হ্যাঁ হ্যাঁ, আজকে করে নিয়ে যাবি। মোনালিসা দিদি, তোমার এত ঠান্ডা লেগেছে? হ্যাঁ রে, তোরা জল ঘাটবি না কিন্তু, নাহলে আমার মতো একদম ঠান্ডা লেগে যাবে। আচ্ছা বেশ দিদি। এই চল, আজকে বিকেলবেলায় আমরা সবাই ঘুরতে যাব। হ্যাঁ হ্যাঁ, চল চল, আমি আগেই রেডি। চল চল চল, আমার জন্য দাঁড়া। এই কি রে, নিশা বেরোলো না? হ্যাঁ তো, থাকো থাক। না না, নিয়ে চল। হ্যাঁ হ্যাঁ চল। এ নিশা চল। না রে যাব না, চল প্লিজ। না।
ও না যাবে না, চল আমরাই যাই। বানের জল বেড়েছে, চল আমরা বানের জল দেখতে যাব। চল চল গাড়িতে উঠে পড়। এই তোরা সবাই গাড়িতে উঠে পড়। বাবা তুই তো আবার ম্যাডামের মতো করছিস। লা লা ধিনতাক ধিতাক ধিনতাক ধিতাক। এই তুই চুপ হতো। এই দেখ, লা লা এ ধিনতাক ধিতাক এ ধিনতাক ধিতাক। এই তোরা সবাই শুয়ে পড়, না হলে পড়ে যাবি, জলে নামবো আমরা। হ্যাঁ হ্যাঁ আমরাও শুয়ে পড়ি। চলো বন্ধুরা, আমরা কোন জল দেখতে যাই, কোথায় সেটাও দেখাবো। ও মা গো, কতটা জল! চল আমরা নামি। ইয়ে হে হে, কি মজা কি মজা, আমরা যাচ্ছি জলে ঘুরতে ঘুরতে। লা হি, এই চল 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 চল, আমরা একটু বেশি দূরে যাব। লা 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 লা। দেখ আমরা কতটা চলে এলাম। ইয়ে আমরা তো আস্তে আস্তে যাচ্ছি। ইয়ে ইয়ে ইয়ে। এ জানিস তো আমার একটা দিদি আছে, ও না বলে জল দেখতে গেছিল, আর এত কাদা ছিল ও বলে পড়েই গেছে। হ্যাঁ রে, তোর মতো আমারও একটা দিদি ছিল, ও পড়েনি রে সাঁতার কাটতে গিয়ে কি হলো, ও একা থেকে ভয় পেয়ে উঠে পড়লো। তাহলে দেখ কত ভীতু। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, আমরা ভয় পাই না, আমরা দেখ কোথা দিয়ে ঘুরছি। ইয়ে দেখ একটু বেশি দূরে যাচ্ছি আমরা। এই মা, এবার অনেক দূরে চলে এসেছি, এবার যাব কি করে? ঠিক চলে যাব। আমার না খুব ভয় লাগছে। আরে ভয়টা কিছুই হয় না, আমার ভয় হয়। আচ্ছা বেশ বেশ, দেখ আমি কিন্তু ঠিক নৌকাটাকে আস্তে আস্তে নিয়ে আসছি।
আয় আমার নৌকা আয়, আয় আমার নৌকা আয়। হাট খেপি, নৌকাকে আবার আসতে বললে নৌকা আবার আসে নাকি? আমার গায়ে মাকড়সা বসেছে, ভয় লাগছে, তাড়াতাড়ি চল।